হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome auto service and training সেন্টারে স্বাগত। তো আবারও আজকে আপনাদের ভিতরে আরেকটা টপিক নিয়ে আসলাম। তো অনেক ভাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান যে আসলে ভাই আমরা ফ্লাশারের লাইনটা কিভাবে লাগাবো, মানে আমাদের ডাইনে বামের যে এন্টিকাটার যে সাবজেক্টটা থাকে, এটা আসলে যদি আপনারা শুধু পার্টিকুলারভাবে একটা ভিডিও বানায় দেন আমাদের উপকার হয়। সেই প্রেক্ষাপটে আজকে ভিডিওতে আসা। তো ইনশাল্লাহ আপনাদের সময় নষ্ট করব না, কথা দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। যারা জানেন না যে আমাদের ইন্ডিকেটরের লাইনটা যাদের ভিতরে একটু দুর্বলতা আছে বা যারা নতুন আছেন এই ডিপার্টমেন্টে, তারা অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনাদের সময়টা নষ্ট হবে না, এটা আমরা কথা দিচ্ছি, আপনাদের সময়টা অনেক কাজে আসবে, গুরুত্বপূর্ণ। তো মামুন ভাই, আমাদের এই যে ফ্লাশারের যে লাইনগুলো, যে এন্টিকাটার, জাস্ট শুধু এন্টিকাটার সাবজেক্টটা আমরা দেখানোর চেষ্টা করব, কারণ আমরা ভিডিওটা লং করব না। তো এটা কিভাবে, মানে এটা যে আমাদের যে সাবজেক্ট শুরু থেকে আমরা এটা কিভাবে সেট আপটা দিতে পারি খুব সহজভাবে একটু দেখানোর চেষ্টা করেন দর্শকদের উদ্দেশ্যে।
এটা সহজভাবে যে আমাদের ফ্লাসার আছে ইন্ডিকেটারের, এইখানে লেখা আছে এক পাশে বি, দুটা পিন আছে, দুইটা পিনের মধ্যে এক পাশে লেগের মধ্যে এক পাশে বি লেখা আছে আর এক পাশে আছে এল।
জি
তো বি দিয়ে আমাদের
আচ্ছা, এলটা দেখি একটু, মানে জিনিসটা।
এলটা এই পাশে দেখা যায়, এই যে দেখেন এল, আর এই পাশে হলো বি।
আচ্ছা, এল আর হলো বিটা। আচ্ছা,
হ্যাঁ, তো বি দিয়ে আমাদের বেস ভোল্ট ঢুকবে আর এল দিয়ে লাইনে বের হবে, সুইচে চলে যাবে।
হ্যাঁ দেখা যাচ্ছে। আচ্ছা,
এটা আমাদের চাপার সুইচে যাবে, ইন্ডিকেটারের যে সুইচ আছে চাপাতে, ওই চাপাতে চলে যাবে।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জানার দরকার।
হ্যাঁ, তো আমাদের এই বি যেটা আছে, বিতে আসবে ডাইরেক্ট 12 ভোল্ট।
জি আচ্ছা,
আমাদের যে মিনি কনভার্টারটা আছে এইখান থেকে যে 12 ভোল্টের লাইনটা আসবে, এটা আসবে আমাদের ফ্লাশারের বিতে, এবং লাইনটা আউট হয়ে বের হয়ে চলে যাবে আমাদের চাপার যে ইন্ডিকেটারের লাইন সুইচ আছে, এই সুইচে ঢুকবে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সুইচের মধ্যে আমাদের তিনটা তার আছে, একটা হলো ভোল্ট ঢুকবে সুইচে, আর দুইটাতে বের হয়ে আউটপুট, একটা ডানে একটা বামে। তো আমরা এটা প্র্যাকটিক্যালভাবে নির্ণয় করার ক্ষেত্রে একটা তার যে আমাদের আছে সুইচের গোড়ায়, এই তারগুলো আমরা দেখলেই পাবো ওখানে, ওই কালারের তারে একটা ধরবো কমন।
আচ্ছা, এটা একটু প্র্যাকটিক্যাল দেখাইলে ভালো হইতো। আচ্ছা আচ্ছা
কমন ধরার পরে এখানে আমাদের ডানে না বামে এটা আমরা বুঝতে পারবো। এখানে মিটারটা ধরার পরে এখানে আমরা সুইচ দিব, সুইচ দেওয়ার পরে যদি কাটা ওঠে বুঝবো যে হ্যাঁ এটার সাথে এটা আমার লাইন আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা আমরা কমন যে ধরছি এটার সাথে দুইটাই উঠতে হবে, একটার সাথে দুইটাই উঠতে হবে।
আচ্ছা,
তো আমরা একটা পাইছি এখানে, একটা যে পাইছি, হ্যাঁ এটা বামে যাচ্ছে।
এইটা বামে যাইতেছে তাই তো? আচ্ছা, ডাইনেরটা কিভাবে বুঝবো?
এবার ডানেরটা আমরা এখানে ধরলে পরে সেমভাবে ওইদিকে সুইচ দিলে পরে, হ্যাঁ আমরা
মানে সুইচ ঘুরাইলে পরে আমাদের এটা শো করবে, মানে কমন না হওয়া পর্যন্ত কি শো করবে দুই সাইডে?
না কমন না হওয়া পর্যন্ত শো করবে না।
এটা জাস্ট আমাদের সুইচিং এর ক্ষেত্রে, এই যে চাপা যে আছে, এই চাপার যে সুইচের কোন তিনটা তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটা তার, এই তিনটা তার আমরা গোড়াতে দেখলে পরেও বুঝতে পারবো, কিন্তু আমরা জানি না যে কোনটা কমন আর কোনটা কমন না। আমরা কমন তার বের করার জন্য যে ভোল্ট ঢুকবে আমাদের চাপ ফ্লাশার থেকে, এইটা আমরা বের করবো।
আচ্ছা, এটা বের করার জন্য। আচ্ছা
তো এটা বের করার ক্ষেত্রে আমরা এই যে কমন মনে করেন একটা ধরলাম, ধরার পরে এইটাতে একটা তারে ধরবো, দেন সুইচ দেন, এই যে সুইচ দিয়েছে, একটাতে কাজ করছে, তার মানে আমরা এখনও কমন শিওর হইনি।
আচ্ছা আচ্ছা,
তো কমন শিওর হওয়ার জন্য আরেকটাতে ধরবো। এই যে আমাদের লাইন বামে, হ্যাঁ একটাতে দুইটাতেই কাজ করতে হবে, তাহলে বুঝবো যে আমাদের ওইটাই কমন, ওইটাতেই আমাদের ভোল্ট ঢুকবে।
একটা ডাইনে একটা বামে, মানে দুই সাইডে দুইটা কাজ করবে। আচ্ছা আচ্ছা, কমনটা পাইলাম।
হ্যাঁ,
এখন লাইনটা সেট আপ দেন দেখি।
লাইনটা মূলত আমাদের প্রথম যে বি বি দেখাইছিলাম, এই বিতে আমাদের 12 ভোল্ট ঢুকবে।
আচ্ছা আচ্ছা, 12 ভোল্ট সেটা কোথাকার থেকে আসবে?
হ্যাঁ, 12 ভোল্ট আসবে আমাদের এই যে এই ডিসি যে কনভার্টারটা আছে, এই কনভার্টার থেকে আমাদের 12 ভোল্টটা বের হবে।
এই যে এই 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 মিনি কন্ট্রোলার থেকে। আচ্ছা আচ্ছা, 12 ভোল্টের যে লাইনটা এটা আসবে।
হ্যাঁ, 12 ভোল্টের লাইন আমরা বের করছি হলুদ তার দিয়ে, তো আমরা হলুদ তারে এখানে সংযোগ দিব।
আচ্ছা, এই হলুদ তারে যে 12 ভোল্টের লাইনের সংযোগ দিলেন, এটা ফ্লাশারের কি ভি?
এটা ফ্লাশারের বি, এটাই হলো বেস ভোল্ট, এটাতেই ভোল্ট ঢুকবে ফ্লাশারে।
আচ্ছা আচ্ছা
এবং এই ফ্লাশারের বেস ভোল্ট ঢোকার পরে এখান থেকে আউট হবে আমাদের চাপার তারে, অর্থাৎ ইন্ডিকেটারের যে চাপার যে সুইচটা আছে, এইখানে আমরা যে কমন তার বের করলাম, এই কমনে ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমন যেটার মাধ্যমে আপনার দুই সাইডেই কাটা শো করবে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হলো কমন। তো আমরা এখানে এই লাইনটা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কমনে এটা দিয়ে দিলেন।
হ্যাঁ
তারপরে এখন এই আমাদের যে এন্টিকাটের, এটা হলো সামনের, একটা হলো পিছনের, একটা হলো মিটারের, তিনটা এন্টিকাটারের তার একত্রিত করতে হবে।
হ্যাঁ, একটা পিছনের, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন যে সুইচ থেকে যে একটা তার বের হলো, এটাতে আমাদের কিন্তু সুইচ দেওয়া মাত্র এখানে ভোল্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে এখন চালানোর জন্য কি কি চালাবো? তো আমরা চালাই প্রথমে হলো সামনে একটা ইন্ডিকেটার, মিটারে এই যে ডিজিটাল মিটার হোক আর অ্যানালগ মিটার হোক, এইটার একটা বাম সাইড হোক আর ডান সাইডের হোক, এখানে একটা লাইন পাবে আমাদের ইন্ডিকেটারের, আর একটা আমরা নিয়ে যাবো পিছনে।
আচ্ছা আচ্ছা, পিছনে মানে বামেরটা হইলে বামেই, সবগুলো বামেই।
এই তিন তার আর হ্যাঁ বামের তার বামে, সবগুলো বামেই আমার আসবে।
আচ্ছা
যেটা বামের ধরবো সবগুলো বামে আসবে, সেটা আমাদের এখানে ইন্ডিকেটারের একটা আসবে, একটা আমাদের আসবে হলো ডিজিটাল মিটারের, আর একটা আসবে হলো আমাদের পিছনের ইন্ডিকেটারের। তো এই তিন তার আমাদের এই সুইচের একটা, চার তার এক জায়গায় হবে। তো আমরা এখানে অলরেডি দিয়ে দিছি এটা কানেকশন, আর ওই পাশেরটা এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাশেটা মানে ওই পাশে চারটা সুইচ সহ, এই পাশে চারটা সুইচ সহ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে,
এখন মানে লাইন দিলে পরেই জ্বলবে।
ইনশাল্লাহ চলবে।
আচ্ছা দেখি লাইন দেন, সুইচ দেন। এখানে আপনার চার্জারের মাধ্যমে চালানোর চেষ্টা করতেছি, দেখি। আচ্ছা, এখন ডাইনে দিয়েছেন, ডাইনের সামনেরটা জ্বলতেছে, মিটারেরটা কি জ্বলে?
আমরা হ্যাঁ ডাইনে দিছি, হ্যাঁ মিটারও চলতেছে।
মিটারেরটা তো বামেরটা জ্বলতেছে। এখন কি করণীয় এখানে?
হ্যাঁ, এখানে যদি বামে জ্বলে তো আমরা এটা খুলে ওইদিকে লাগাই দেবো, উল্টো দিকে।
আচ্ছা লাগাই দেন দেখি সামনাসামনি। এই এটা অফ করেন, সাউন্ড হইতেছে তো, এটা অফ করেন। হ্যাঁ
এটা অফ করে দাও।
আসলে ভিউয়ার্স, এটা মানে ভুল, মানে আমরা লাগানোর উদ্দেশ্য যে এরকম হয়, অনেক ক্ষেত্রে এরকম ভুলগুলো হয়। সেই প্রেক্ষাপটে আমরা কি করতে পারি, এখানে দেখা যায় যে আমাদের ডাইনেরগুলো জ্বলতেছে, মিটারেরটা বামেরটা জ্বলতেছে। সেই প্রেক্ষাপটে আমাদের মিটারেরটা ডাইনেরটা আমাদের সিলেক্ট হয় নাই, যার কারণে বামেরটার সঙ্গে ওইটা আমরা লাগাই ফেলছি, সেই প্রেক্ষাপটেই হচ্ছে।
আমরা এখন এই যে এখানে তার ঘুরে দেবো, তার ঘুরে দিলে পরে সেটা
এই তারটা আমরা জাস্ট অ্যান্টিকাটারের দুইটা, এই তারটা এই পাশে দেবো, ওই তারটা ওই পাশে দেবো, এই কিন্তু সমাধান হয়ে যাবে। এই জন্য এটা মূলত করা। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আমি আরও ক্লিয়ার করব, কথা বলে ক্লিয়ার করব, আগে আমাদের কাজটা শেষ হোক, সময় দিবেন, গুরুত্বপূর্ণ। তো জাস্ট আমাদের তারটা ঘোরানো হয়ে গেছে কমপ্লিট। সেই সাথে আমরা এর ভিতরে স্টপ করে আমাদের আগের লাইটটা মানে একটু কাটা ছিল, সমস্যা ছিল, সেটাও চেঞ্জ করে নিয়েছি। এবং পিছনের আমাদের যে একটা লাইট, এই লাইটটা জ্বলতো না, এই লাইটটা খারাপ ছিল, সেই জন্য আমরা আরেকটা লাইট জয়েন করেছি। তো এখন আমরা আপনাদেরকে চালিয়ে দেখাই, বা আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো হয়েছে ভাই না? এখন লাইন দেন তো দেখি। এখন কি বামে না?
হ্যাঁ বাম সাইডে
এই যে বামের সামনেরটা জ্বলতেছে এবং এই যে পিছনেও জ্বলতেছে। আচ্ছা, এখন ডাইনে দেন দেখি। আচ্ছা, এই যে ডাইনে এটাও জ্বলতেছে, মিটারও জ্বলতেছে, এবং পিছনে কি জ্বলতেছে? হ্যাঁ, পিছনেও জ্বলতেছে। তো এটা মূলত বিষয়, আপনারা যে কোনো অ্যান্টিকাটার অফ করেন, যে কোনো অ্যান্টিকাটার লাগানোর সময় সর্বপ্রথম আপনারা খেয়াল করবেন মনোযোগ সহকারে যে এই যে ফ্লাশারগুলো থাকে, সেটা যে কোনো মানের হইতে পারে, যেরকমই হোক না কেন। তো আপনাদের এখানে এল এবং বি লেখা আছে, এখানে দেখতে পারতেছেন কিনা জানি না, যাই হোক, যতটুক এখানে লেখা আছে এল এবং বি।
মোবাইলের লাইট দাও।
তো এলতে আমাদের মানে আউটপুট হবে, বিতে ভোল্ট ইনপুট হবে, মানে 12 ভোল্ট আমরা ফ্লাশারে আগে নিব। 12 ভোল্ট ফ্লাশারে নেওয়ার পরে ফ্লাশারের যে আমাদের এল সাইড, বিতে আমরা 12 ভোল্ট নিব, আউটপুট করব এল দিয়ে। এল দিয়ে নেওয়ার পরে আমাদের যে চাপা, এই যে চাপা, এটার যে এই যে আমাদের ইন্ডিকেটার যে সুইচটা, এটার যে মিডল, এই মিডল থাকার পরে দুই সাইডে যাতে আমাদের লাইনটা পায়, এই জন্য আমরা মিটার দিয়ে আগে আমরা চেক করেছি কিভাবে, অবশ্যই দেখেছেন। তো ওইভাবে চেক করার পরে যাতে আমরা যে তিনটার তার হবে, তিনটা তারের একটা দিয়ে আমাদের দুই সাইডই পাবে, বামেও পাবে ডাইনেও পাবে, তাহলে ওইটা কমন। যেটা থেকে পাবে ওই কালার তারটা থেকে, সেটা যে কোনো কালার হোক, আমরা কালার মেনশন করতেছি না, জাস্ট সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি, যে কোনো কালার হইতে পারে, ধরেন এই কালারই। তো এটা আমার যদি কমন হয়, এটা আমার এই কমন তারটাতে আমাদের এই যে এল ফ্লাশারের এল সাইডটা আমাদের এই কমনে ঢুকবে। ঢোকার ফলে কি আমরা এখানে 12 ভোল্টটা অলরেডি আমাদের মানে ফ্লাশারের মাধ্যমে পাচ্ছি, কারণ সরাসরি 12 ভোল্ট নিলে আমাদের ইন্ডিকেটরটা মানে বিলিভ করবে না। সেই প্রেক্ষাপটে আমরা ফ্লাশার থেকে নিয়েছি। এরপর আমাদের ডাইন সাইড থেকে ডাইনে দিলে ডাইনে যাবে, বামে দিলে বামে, বামের সুইচের সাথে এটার বামের যে সুইচটা থাকবে, বামের যে তারটা থাকবে, ওই তারের সাথে আমাদের যে কোনো ডিভাইসে যে ডিভাইসই লাগাই ওইটা আমাদের আপ ডাউন করবে। নেগেটিভ দিয়ে দেবো আমরা, সম্পূর্ণ তারে তো নেগেটিভ আমাদের থাকবেই প্রত্যেকটা ডিভাইসে। তো পজিটিভ তারটাতে আমরা এই যে এখানে ডাইন সাইড বামেরটা বামে দিব, ডাইনেরটা ডাইনের পজিটিভটা দিয়ে দিব। একটা মিটারের দিব ডাইনেরটা ডাইনের, ডাইনের এন্টিকাটার, পিছনের ডাইনের এন্টিকাটার। এখন আমাদের এই পাশে বামের এন্টিকাটারের ক্ষেত্রে বামের তারের সঙ্গে ডাইনের বামের এন্টিকাটারের পজিটিভ, মিটারের যে আমাদের এন্টিকাটার যে সিগন্যাল দেয় সেই পজিটিভ, এবং পিছনের যে ইন্ডিকেটর আছে সেটার পজিটিভ দেওয়ার ফলে মনে করেন এই জিনিসটা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। না বোঝার কিছু নাই, সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আসলেই আমাদের ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, সহজভাবে আরও সহজভাবে বোঝানোর ক্ষেত্রে দেখা যায় ভিডিওগুলো অনেক লং হয়ে যায়, আমরা শর্টকাট করার চেষ্টা করলাম। সেই সাথে যে কোনো ধরনের ওয়ারিং সংক্রান্ত আপনাদের কি কি প্রবলেম হচ্ছে আপনারা কমেন্টে তুলে ধরবেন। আপনাদের কমেন্টের প্রেক্ষাপটেই কিন্তু আমরা ডিজিটাল মিটারের পরে আমরা স্পিড কিভাবে লাগাইতে হয় সেটা দিছি সহজভাবে, এবং এখন আপনাদের ফ্লাশার কিভাবে লাগাইতে হয় যে ইন্ডিকেটর সিগন্যালটা সহজভাবে সেটা দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে যদি আপনাদের কোনো কমেন্টে জানার ইয়া থাকে যে কোনো প্রকার যে বিষয়টা আপনাদের সমস্যা হচ্ছে ওয়ারিং সাবজেক্টে, এখন আমরা এই ওয়ারিংয়ের যে সাবজেক্টগুলো এগুলো পার্ট টু পার্ট ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সেই সাথে আমাদের এখানে দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে আমরা স্টুডেন্ট কাজ শেখার জন্য আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে আসছি, দূর দূরান্ত থেকে। আপনারা চাইলেও প্র্যাকটিক্যালভাবে প্রফেশনালভাবে যে অটো ডিপার্টমেন্টের অটো রিলেটেড যে কোনো কাজ, কয়েল মোটরের coil binding, charger coil binding, যে কোনো ড্রাইভারের charger repair, control box repair, যে কোনো ওয়ারিং সংক্রান্ত প্র্যাকটিক্যালভাবে প্রফেশনালভাবে শেখার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের এখানে আসবেন ইনশাল্লাহ, প্রফেশনালভাবে শিখে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই শেষ করব। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।